সুপ্রভাত, mathbow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত নবম শ্রেণীর গণিত সিলেবাসের logarithm সম্পর্কে আলোচনা করব। চলো দেখে নিই যে logarithm বিষয়টা কি, লগারিদমের বাধ্যবাধকতা কোথায়, logarithm সৃষ্টি হলো কোথা থেকে, সেই বিষয়গুলো আজকে আমরা জানব। প্রথমে আগে আমরা জেনে নিচ্ছি যে logarithm সৃষ্টির ইতিহাসটা কি। দেখে নাও, তোমরা নবম শ্রেণীর গণিতের শুরুর দিকে সূচক সম্পর্কে জেনেছ। যদি তোমাদের কোনো একটা ইকুয়েশন এইরকম দেওয়া থাকতো two to the power x equals to sixteen, তোমরা কি করতে? Two to the power x equals to করতে two to the power four, এইখান থেকে এক্সের ভ্যালু বের করতে ফোর। ঠিক আছে, ঠিক এইটাই logarithm সৃষ্টির শুরু। কিভাবে দেখে নাও, এখানে সিক্সটিন দেওয়া ছিল, যদি তোমাদের দেওয়া থাকতো two to the power x equals to fifteen, এইখানে কিন্তু তুমি ফিফটিনকে টু টু the পাওয়ারের হিসেবে লিখতে পারতে না, টু এর পাওয়ার হিসেবে লিখতে পারতে না, এইখানেই কিন্তু আটকে গেছে। ঠিক তখনই logarithm সৃষ্টি হয়েছে, গণিতজ্ঞরা তখন লগারিদমের আবিষ্কার করেছেন, logarithm আবিষ্কার করেছেন। ঠিক আছে, তো এই logarithm বিষয়টা আমাদের এখন কিন্তু আমরা প্রথম পরিচিত হচ্ছি। লগারিদমটাকে কিন্তু একটা ছয়টা মৌলিক প্রক্রিয়ার পরে সপ্তম মৌলিক প্রক্রিয়া বলা হয়, সপ্তম মৌলিক প্রক্রিয়া বলা হয়। মৌলিক প্রক্রিয়াগুলো কি কি? আমরা ছোটবেলা থেকে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ শিখে আসছি। এইটা হচ্ছে চারটে মৌলিক প্রক্রিয়া একদম শুরুর দিক থেকে ছিল। যখন আমরা ক্লাস এইটে উঠলাম তখন আমরা শিখলাম এক্স স্কোয়ার, শিখলাম x to the power one third, বা এটাকে শিখলাম কিউব রুট অফ এক্স বা রুট ওভার এক্স। এই যে এক্স স্কোয়ার অর্থাৎ এক্সের পাওয়ার কত, একের থেকে বেশি, এটার এক্সের পাওয়ার কত, একের থেকে কম, এটার পাওয়ার কত, একের থেকে কম, এটার পাওয়ার কত, একের থেকে কম। তো যখন পাওয়ার বেশি অর্থাৎ সূচক সম্পর্কে জানলাম, যখন পাওয়ার বেশি সেগুলোকে বলা হয় উদ্ঘাতন, যেগুলোতে পাওয়ার কম অর্থাৎ একের থেকে কম সেটাকে বলা হয় অবঘাতন। তাহলে এই উদ্ঘাতন এবং অবঘাতন এইগুলোও কিন্তু দুটো মৌলিক প্রক্রিয়া। তাহলে আগের চারটে, ক্লাস এইটে আমরা শিখলাম দুটো, ছটা, ক্লাস নাইনে এসে আমরা logarithm শিখলাম। এই লগারিদমটাও হচ্ছে কিন্তু একটা সেভেন্থ মৌলিক প্রক্রিয়া, তার জন্য লগারিদমটা জানা কিন্তু অত্যন্ত জরুরি। আসো আমরা তাহলে লগারিদমের সংজ্ঞাটা দেখে নিই, লগারিদমের সংজ্ঞাটা কি বলেছে দেখে নাও।
বলছে এ একটা বাস্তব সংখ্যা, এম একটা বাস্তব সংখ্যা, যেখানে এটা কি greater than zero not equals to one এবং এমটা গ্রেটার দেন জিরো। ভালো করে বুঝে নাও, এটা greater than zero not equals to one এবং এমটা গ্রেটার দেন জিরো, তাহলে একটা বাস্তব সংখ্যা এক্স এমন পাওয়া যাবে যেটাকে যেটাকে এ এর সাপেক্ষে এ এর সাপেক্ষে এম এর logarithm বলা হবে, logarithm বলা হবে যদি a to the power x সমান এম হয়। কি বললাম? A greater than zero not equals to one এবং এম গ্রেটার দেন জিরো যদি দুটি বাস্তব সংখ্যা এমন হয় এবং তার জন্য একটা এক্স বাস্তব সংখ্যা এক্সিস্ট করবে এবং এক্সটাকে বলা হবে এ এর সাপেক্ষে এম এর logarithm যদি a to the power x equals to m কন্ডিশনটা হোল্ড করে, ঠিক আছে? এবং এক্সটাকে লেখা যাবে লগ এম বেস এ, এটাকে আমরা পড়ব লগ এম বেস এ বা লগ এম নিধান এ। বোঝা গেছে ব্যাপারটা? চলো তাহলে এবার আমরা এর সীমাবদ্ধতাটা আলোচনা করে নিচ্ছি। কেন a greater than zero not equals to one, কেন এম গ্রেটার দেন জিরো। তাহলে এটাকে মুছে দিচ্ছি, দেখে নাও। এইটুকুটা আমরা আলোচনা করি। প্রথমে আমরা আগে এ সম্পর্কে আলোচনা করি। প্রথমে আগে এটাকে দেখে নিচ্ছি। দেখো এ গ্রেটার দেন জিরো বলছে, এ ইকুয়ালস টু জিরো হলে কী হবে? দেখো আমরা একটা ইকুয়েশন নিচ্ছি, a to the a log sixteen base zero, এটার ভ্যালু বলছি আমি এক্স, এটার ভ্যালু বলছি কি এক্স। তাহলে এখান থেকে কি লেখা যাবে লগারিদমের সংজ্ঞা অনুযায়ী zero to the power x equals to sixteen, zero to the power যাই করো না কেন কি হবে জিরো, তাহলে জিরো ইকুয়ালস টু সিক্সটিন। এটা কি সত্যি? তোমরাই বলবে যে না এটা সত্যি নয়, এটা হতে পারে না, তার জন্য এ ইকুয়ালস টু জিরো হতে পারে না। বোঝা গেছে? এবার এ লেস দেন জিরো দিয়ে দেখছি, এ লেস দেন জিরো হলে কি হয় দেখে নাও। একই ইকুয়েশন আমি আর একবার লিখছি, দেখো সিক্সটিন মাইনাস টু নিলাম, ঠিক আছে, এটার ভ্যালু বলছি আমি এক্স, ধরে নিলাম এটার ভ্যালু এক্স, দেখে নাও। তাহলে minus two to the power x সংজ্ঞা থেকে আমরা পাচ্ছি ইকুয়ালস টু সিক্সটিন, এটাকে কি লেখা যাবে two to the power four, মানে minus two to the power four লেখা যাবে। এইখান থেকে আমরা কি বলতে পারবো এক্স সমান ফোর, ঠিক আছে। আবার এই অঙ্কটাই আরেকবার করছি, দেখে নাও, log sixteen minus two equals to ধরে নিলাম ওয়াই, তাহলে minus two to the power y equals to কত, সরি এদিকে টু নিচ্ছি, তাহলে two to the power y equals to sixteen. এইবার দেখে নাও তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হবে, একই রকমভাবে ওয়াই ইকুয়ালস টু কত হলো ফোর। তাহলে দেখো এটার ভ্যালুও ফোর, আবার এটার ভ্যালুও ফোর, তাহলে আমরা বলতে পারি না যে এইটা আর এইটা সমান। তাহলে এইটা এটা যদি সমান করি তাহলে কি লেখা যাবে দেখো, log sixteen minus two equals to log sixteen plus two. এখান থেকে কি ইমপ্লাই করছে, তাহলে two equals to minus two, এটা কি সত্যি হতে পারে কি কখনো? কখনোই হতে পারে না। তার জন্য এ লেস দেন জিরো হতে পারে না। বোঝা গেল? এইবার আমরা দেখে নিচ্ছি যে এ ইকুয়ালস টু ওয়ান হলে কি হয়, এ ইকুয়ালস টু ওয়ান হলে কি হয়। আমরা একই প্রশ্ন নিয়ে নিচ্ছি, আবার দেখে নাও log sixteen one equals to x, এটার ভ্যালু বললাম কত এক্স। তাহলে সংজ্ঞা থেকে কি লিখতে পারবো, one to the power x equals to কত sixteen, imply one equals to sixteen. এটা কি সত্যি হতে পারে কি কখনো? হতে পারে না। তার জন্য এ ইকুয়ালস টু ওয়ান নেওয়া যাবে না। বোঝা গেল? এইবার তাহলে আমরা এম এর কন্ডিশনটা দেখে নিচ্ছি যে এমটা কেন greater than zero. M equals to zero হলে কি হবে, এম ইকুয়ালস টু প্রথমে আমরা জিরো নিচ্ছি, দেখে নাও। তাহলে লগ জিরো এটা নিলাম, ধরে নাও টু ইকুয়ালস টু এক্স, এটার মান ধরলাম কত এক্স। তাহলে সংজ্ঞা থেকে two to the power x equals to zero, তুমি এমন কোনো বাস্তব সংখ্যা পাবে না যার মানে টু এর পাওয়ার সেটা করলে কখনো জিরো হয়। তাহলে এক্স এ এক্স এর কোনো অস্তিত্ব থাকবে না, এক্স এর অস্তিত্ব থাকবে না থাকবে না। তার মানে এরকম কোনো এক্স আমরা কিন্তু পাবো না, যার জন্য two to the power x equals to কত হচ্ছে জিরো হচ্ছে। তার জন্য এম ইকুয়ালস টু জিরো নেওয়া যাবে না। এবার আমরা লেস দেন জিরো নিয়ে দেখছি, এম লেস দেন জিরো, দেখে নাও আমরা কি করছি এটাকে লগ তাহলে নিচ্ছি minus sixteen two equals to x, এটাকে লিখতে পারবো two to the power x equals to minus sixteen. খেয়াল করে দেখো যে টু এর পাওয়ার তুমি যাই করো না কেন এটা হবে কি পজিটিভ, ইকুয়ালস টু এটা কি নেগেটিভ। পজিটিভ আর নেগেটিভ কি কখনো সমান হতে পারে? এটা কিন্তু একটা কন্ট্রাডিকশন তৈরি হয়ে যাচ্ছে, তার জন্য এম লেস দেন জিরো নেওয়া যাবে না। বোঝা গেল বিষয়টা? এইবার আমরা লগারিদমের সূত্রগুলোকে জেনে নিচ্ছি, যেই সূত্রগুলো তোমাকে জানতেই হবে পরবর্তীতে অঙ্কগুলো করে নেওয়ার জন্য। চলো তাহলে আমরা দেখে নিচ্ছি সূত্রগুলো কি। ক্লাসটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ক্লাসে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, সাথে বেল আইকন প্রেস করে রাখো, অল নোটিফিকেশন অন করে রাখো, যেন এই টাইপের কন্টেন্ট যখনই আপলোড হবে সব থেকে আগে নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য। আমরা প্রথম সূত্রটা লিখছি log A to the power m base b যদি হয় তাহলে এটাকে লেখা যাবে m log a base b। দুই নম্বর, লগ ওয়ান বেস যাই হোক না কেন এটার ভ্যালু হবে zero. Log a base a এটার ভ্যালু হবে ওয়ান। চার নম্বর, লগ এ বি বেস যদি সি হয় তাহলে এটাকে লেখা যাবে log a base c plus log b base c। পাঁচ নম্বর, log a by b base c যদি হয় এটাকে লেখা যাবে log a base c minus log b base c। বোঝা গেল? চলো এবার পাঁচ নম্বর, ছয় নম্বর লিখছি, এবার দেখে নাও। Log a base b into log b base c যদি হয় এটাকে লেখা যাবে log এ বেস সি। সাত নম্বর লেখা যাবে দেখো log a base b equals to লেখা যাবে log a base c by log b base c। ঠিক আছে, আট নম্বর দেখে নাও, log m base a equals to log n base a imply করবে এম ইকুয়ালস টু এন। ন নম্বর দেখে নাও, log m base a equals to log m base b imply করবে এ ইকুয়ালস টু বি। ঠিক আছে, দশ নম্বরটা দেখে নাও, a to the power log a m যদি হয় তাহলে এটার ভ্যালু হবে এম। বোঝা গেল? তাহলে এই যে কটা সূত্র আমি বললাম, এই সূত্রগুলো যদি তোমরা খুব ভালোভাবে রপ্ত করে নিতে পারো তাহলে কিন্তু লগারিদমে আর কোনো অসুবিধা তোমাদের হবে না। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। পরবর্তীতে আমরা logarithm সম্পর্কিত যেই সমস্যাগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে তার সমাধানগুলো করব।